হাটে গরু বিক্রি করতে গিয়ে বাজ পড়ে আহত হলো চার ব্যবসায়ী। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার গোসাইহাট বাজারে। আহতদের মধ্যে তিনজন বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। বাকি একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। জানা গিয়েছে, আহতরা হলো শেখবর শেখ, মীর আমুল আলী, মিনার শেখ এবং সাজু শেখ। কালিয়াচক এবং মোথাবাড়ি থানা এলাকায় তাদের বাড়ি। জানা যায়, আজ গোসাইহাট বাজারে তারা গরু বিক্রি করতে গিয়েছিল। এরই মধ্যে শুরু হয় ঝড় বৃষ্টি। একটি আম গাছের তলায় ফিরে আশ্রয় নেয় তারা চারজন। সেই সময় বজ্রাঘাতে তারা চারজন আহত হয়। এরপর তাদের উদ্ধার করে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় এবং একজনকে পরে সেখান থেকে মালদা মেডিকেলে রেফার করা হয়। উল্লেখ্য, কয়েক মাস আগে বজ্রাঘাতে প্রায় 11 জনের মৃত্যু হয়েছিল মালদায়। আর আবার বজ্রাঘাতের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।
একটু আগে এখন
গোসাইর হাটে গরু বিক্রি করতে এসেছিল, তাহলে বৃষ্টি হলো আর বাজ পড়লো। বাজ পড়ে চারজন আহত হয়েছে, হসপিটালে ভর্তি আছে। আমাদের মীরপাড়া গ্রামের একটা আমার মামা আছে, হসপিটালে এখন নিয়ে আসা হলো। এখন অবস্থা ঠিক নাই, হসপিটাল ট্রিটমেন্ট চলছে। এখন কি হবে না হবে বলা যাবে না।
আপনার কোথায় নিয়েছিলেন এখন?
আমরা বাঙ্গিটোলা হসপিটালে।
কোথায় ঘটনাটা হয়েছে?
গোসাইর হাটে।
কি করতে এসেছিলেন ওখানে?
গরু বিক্রি করতে, ব্যবসা করছে।
আপনার নাম কি?
মীর আলাউল আলী, ডাক নাম মীর ফিটুন আলী।
যাদের এ হয়েছে ওদের বাড়ি কোথায়?
এর বাড়ি হচ্ছে বাবলা মীরপাড়া। আর একটা কার কার বাড়ি কোথায় আছে আমি বলতে পারছি না। একটা বাড়ি সরকারবস্তি আছে, আর দুটো কোথায় আছে তা বলতে পারছি না।
একটা কালকাপুর আর একটা মানে দুধগাঁও।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.